পৃথিবীর প্রতিটি দেশেই কোনো না কোনো বিশেষ কারণে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। সুইজারল্যান্ড, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র বা থাইল্যান্ড, এই দেশগুলো পর্যটকদের কাছে জনপ্রিয় তাদের অনন্য বৈশিষ্ট্যের জন্য। সারা বছর পর্যটকদের আনাগোনা এসব দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আজ আমরা জানব এমন একটি দেশের কথা যা ছবির মতো সুন্দর। এখানে রয়েছে সোনা ও রূপার তৈরি প্রাসাদ, মনোমুগ্ধকর দৃশ্যাবলী এবং অসাধারণ স্থাপত্য ও ভাস্কর্যের সম্ভার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই দেশটিতে পর্যটকদের প্রবেশ সীমাবদ্ধ। তাই সবাই ইচ্ছা করলেই উপভোগ করতে পারে না এই দেশের অপার সৌন্দর্য। দেশটির নাম তুর্কমেনিস্তান। এটি মধ্য এশিয়ার একটি দেশ যা কাস্পিয়ান সাগরের পূর্বে অবস্থিত। বিশাল মরুভূমি এবং প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুতের জন্য পরিচিত এই দেশটি। তবে এটি বিশ্বের সবচেয়ে বন্ধ এবং কঠোরভাবে নিয়ন্ত্রিত দেশগুলোর একটি। এই দেশের সরকার বেশ কড়া এবং জনজীবনের প্রতিটি ক্ষেত্রে রাষ্ট্রের শক্তিশালী নিয়ন্ত্রণ বিদ্যমান। তুর্কমেনিস্তানে পর্যটকদের সংখ্যা কম হওয়ার মূল কারণ হল ভিসা এবং প্রবেশাধিকারের সীমাবদ্ধতা। তুর্কমেনিস্তানে পর্যটক হিসেবে ভ্রমণের জন্য কঠিন ভিসা প্রক্রিয়া অতিক্রম করতে হয়। অধিকাংশ পর্যটককে নির্দিষ্ট গাইডের সঙ্গে চলতে হয় এবং বিনা অনুমতিতে স্বাধীনভাবে চলাচলের অনুমতি নেই। এদেশে রয়েছে কড়া নিয়মকানুন এবং পর্যবেক্ষণ। দেশটিতে পর্যটকদের কড়া নজরদারিতে রাখা হয়। অনেক এলাকায় ফটোগ্রাফি নিষিদ্ধ এবং স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগেও অনেক বিধিনিষেধ রয়েছে, যে কারণে তুর্কমেনিস্তানের কিছু প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থান থাকলেও বিশ্বব্যাপী পর্যটকদের মধ্যে এটির জনপ্রিয়তা খুবই কম। দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে মেরব শহরের ধ্বংসাবশেষ এবং দারভাজা গ্যাস ক্রেটার। তবে এসব স্থানের উন্নত প্রচার হয় না। এছাড়া তুর্কমেনিস্তানে পর্যটন খাতের অবকাঠামো খুবই সীমিত। আন্তর্জাতিক মানের হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন সংক্রান্ত অন্যান্য সেবার অভাব রয়েছে। তবে শুধু পর্যটকদের জন্যই যে কঠোর নিয়মকানুন তা কিন্তু নয়, এই দেশের নাগরিকদেরও যেখানে সেখানে ঘুরে বেড়ানোর এবং কথা বলার স্বাধীনতা নেই। দেশ গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন। বাকি দেশের মানুষ জানে না এই দেশের কথা। তবে দেশের নাগরিকদের নানা সুযোগ সুবিধা রয়েছে এখানে। বিনামূল্যে পানি, বিদ্যুৎ এবং গ্যাস ব্যবহার করেন তারা। তবে কালো গাড়ি রাখতে পারে না কেউ। এছাড়া আরো বেশ কিছু নিয়ম কানুনের মধ্যে থাকতে হয় তাদের।
Lamia Toma, Probash Bangla television.